পছন্দের বাইকটি কিস্তি সুবিধায় আমাদের শোরুম থেকে পারচেস করতে পারছে। আসসালামু আলাইকুম বাইকার্স, আমি Shammi, new Jessore trading Suzuki showroom থেকে আবারও আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আপনার পছন্দের বাইকটি পারচেস করতে পারছেন কিস্তি সুবিধাতে new Jessore trading Suzuki showroom থেকে। সো আমরা ফার্স্ট যে বাইকটা দেখাবো সে S F F I ডিক্স।
এফআই ডিক্স, ওকে।
সো আপনারা দেখতে পাচ্ছেন অরেঞ্জ সিলভার কালার। বর্তমানে আমাদের কাছে এসএফ, সো এসএফ এর মোট দুইটা ক্যাটাগরি হয়, এসএফ এফআই এবিএস এবং এসএফ এফআই ডিক্স। তো বর্তমানে আমাদের শোরুমে দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে, এফআই ডিক্স এবং এসএফ এফআই এবিএস। তো রাইট now দেখতে পাচ্ছেন অরেঞ্জ সিলভার কালার। তো আমাদের এসএফ এফআই ডিক্স এর প্রাইস থাকছে তিন লক্ষ উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমরা চলে আসলাম এসএফ এফআই এবিএস। তো এসএফ এফআই এবিএস এর প্রত্যেকটা কালারই বর্তমানে আমাদের নিউ যশোর ট্রেডিং suzuki শোরুমে অ্যাভেলেবেল আছে। সো আপনার পছন্দের বাইকটি পারচেস করতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের স্টক খুবই সীমিত, তো বর্তমানে আমাদের কাছে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পাচ্ছেন। আপনার পছন্দের বাইকটি কিন্তু পারচেস করতে পারছেন। সো দেরি না করে আজই চলে আসুন আমাদের suzuki শোরুমে নিউ যশোর ট্রেডিং।
আচ্ছা, এই এসএফ এফআই এবিএস এর প্রাইসটা কত?
So S F F I A B S এর প্রাইস থাকছে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা থাকছে এই বাইকটাতে?
এই বাইকের ফিচারটা যদি আপনাদেরকে বলি, তো শুরুতেই দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে double disc, single channel A B S, digital meter, clip on handle bar, split seat, F I air cooled engine. So বাজেটের মধ্যে কিন্তু আপনি ফুল প্যাকেজ একটা বাইক পাচ্ছেন। তো আপনার পছন্দের বাইকটি পারচেস করতে হলে অবশ্যই নিউ যশোর ট্রেডিং suzuki শোরুমে আসতে হবে। সো এসএফ এফআই এবিএস এর প্রাইস থাকছে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। সো then আমরা চলে যাচ্ছি স্কুটার। তো বর্তমানে আমাদের শোরুমে অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ স্কুটারটি অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা ভাবছেন স্কুটার পারচেস করবেন, তো তাদের জন্য অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ স্কুটারটি বেস্ট চয়েস হতে পারে। তো অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ বর্তমানে কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, dark blue and matte black. এছাড়াও আরো একটা স্পেশাল কালার আছে, কালারটা একটু আপনাদেরকে দেখাবো, আইস গ্রিন কালার। কালারটা খুবই সুন্দর এবং অ্যাট্রাকটিভ। এছাড়া আপনার অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ এর টোটাল চারটা কালার হয়, dark blue, matte black, ice green এবং গ্লোসি ব্ল্যাক। তো অ্যাক্সেসের প্রাইস থাকছে দুই লক্ষ পাঁচ হাজার। পরে যে বাইকটি দেখতে পাচ্ছেন naked version F I A B S, blue black combination.
সো এই বাইকটাতে যদি আপনারা যদি ফিচারটা যদি আপনাদেরকে বলি, তো শুরুতেই কিন্তু আপনার double disc, single channel A B S, radial tubeless tyre এবং থ্রি পার্টের এলইডি হেডলাইট। এছাড়াও থাকছে আপনার ডিজিটাল মিটার। মিটারটা অবশ্য আপনাদেরকে অন করে দেখাতে পাচ্ছি না। স্প্লিট সিট এবং এফআই এয়ারকুলড ইঞ্জিন। তো বর্তমানে আমাদের কাছে এফআই এবিএস ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে, পাশাপাশি এফআই ডিস্কও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা naked version F I A B S, F I disc purchase করতে চাচ্ছেন, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা যশোর চৌরাস্তা, রেল রোড, সোনালী ব্যাংকের অপোজিটে।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন বর্তমানে?
তো এফআই এবিএস এর প্রাইস যাচ্ছে দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং এফআই ডিস্ক এর প্রাইস থাকছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আর এফআই ডিস্ক, আর এই বাইকগুলো কিনতে হলে কোথায় আসতে হবে?
এই বাইকটি পারচেস করতে হলে অবশ্যই আপনাকে নিউ যশোর ট্রেডিং suzuki শোরুমে আসতে হবে। আমাদের শোরুম লোকেশন যশোর চৌরাস্তা, রেল রোড, সোনালী ব্যাংকের অপোজিটে। এখন চলে যাচ্ছি আমরা মাইলেজের কিং হায়াতে ইপি। সো আপনারা যারা মাইলেজ মাইলেজ ক্যাটাগরির বাইক খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে হায়াতে ইপি। তো হায়াতে ইপি বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক অ্যান্ড রেড।
আচ্ছা, এটা মাইলেজ কত পাওয়া যাবে?
এটার এটার মাইলেজ আপনি পাবেন সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি সেভেন্টি।
সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি। ওকে, আর বর্তমান প্রাইস যাচ্ছে কত?
তো এটার বর্তমান প্রাইস যাচ্ছে এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার।
আপনার পছন্দের বাইকটি কিস্তি সুবিধায় আমাদের শোরুম থেকে পারচেস করতে পারছেন।
বাইকগুলো কি সেক্ষেত্রে কি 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 থাকছে?
সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যশোরবাসী হতে হবে এবং সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা বাকিতে আপনি আপনার পছন্দের বাইকটি পারচেস করতে পারছেন। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে, new Jessore trading Suzuki showroom. আমাদের শোরুমের ঠিকানা যশোর চৌরাস্তা, রেল রোড, সোনালী ব্যাংকের অপোজিটে। আসসালামু আলাইকুম।